তো hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও অনেক ভালো আছি। তো আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগটা হচ্ছে স্পোর্টস নিয়ে। তো সরি ফ্রেন্ডস, ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেছে, তার জন্য তোমাদের কাছে একটু ক্ষমা চাচ্ছি। কিন্তু ব্লগটা কেমন লেগেছে কমেন্টে একটু জানাবে। আর দেখো কত সুন্দর করে আমাদের স্কুলটাকে সাজানো হয়েছে। এবার স্কুলে এখন শুরু হবে প্যারেড, তো তোমরা দেখতে থাকো, ঠিক দেখতে পাবে কি কি হয়েছে না হয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করো, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো এখানে ড্রাম পার্টি এখানে বসে আছে, আর ওখানে এখন শুরু হবে আমাদের, মানে এখানে গান হবে, আর ওখানে আগে মানে আমাদের যাদেরকে ইনভাইট করা হয়েছে তাদেরকে বরণ করে নেওয়া হবে। ফ্রেন্ডস দেখো মাঠে কত ভিড়। তো আমাদের স্কুলটা কারা কারা জানতে পেরেছো, আর যারা যারা জানতে পারোনি তাদেরকে আমি জানিয়ে দিচ্ছি, আমাদের স্কুলের নাম হচ্ছে রামকৃষ্ণ সারদামণি বিদ্যাপীঠ। তোমরা যদি জেনে থাকো তাহলে একটুও জানাবে, কমেন্টে লিখে জানাবে হ্যাঁ আমি এই স্কুলের নাম জানি, বা যারা যারা এই স্কুলে পড়েছো তারাও জানাবে কিন্তু অবশ্যই। তো ফ্রেন্ডস দেখো এখানে বরণ করে নেওয়া হচ্ছে, কত সুন্দর লাগছে না বরণ করছে আমাদের স্কুলের সহপাঠী মেয়েরা। বরণ করে নেওয়ার পরে তারপর আমাদের এখানে আমাদের স্কুলে যে পতাকা সেটা উত্তোলন করা হলো। তো দেখো এখানে সব ম্যামরা এবং এখানে যাদের ইনভাইট করা হয়েছিল তারা সবাই এখানে উপস্থিত আছে। তো চলো এবার আমাদের এখানে উত্তোলন করা হচ্ছে। তো এখানে সবাই মিলে আমরা ক্ল্যাপ করছিলাম।
প্রদীপ প্রজ্বলন করবেন মাননীয় অতিথিবর্গ এবং আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শ্রীমতী সর্বরী ব্যানার্জি মহাশয়া।
তোমরা হয়তো শুনলে যে সর্বরী ব্যানার্জি মহাশয়া, এটা আমাদের স্কুলের প্রধান শিক্ষিকা। তো দেখো এখানে আমাদের এখানে ইনভাইটেশনে সবাই এবং আমাদের যে প্রধান শিক্ষিকা তারা মিলে এখানে প্রদীপটাকে উত্তোলন করলেন।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমাদের বিদ্যালয়ের কিছু মেয়েরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল অনুষ্ঠান। তো এখানে কিছু দিদিরা আমি ভিডিও করছিলাম বলে একটু কিছু পোজ দিল এবং সবাই মিলে হাসাহাসি করছিলাম। তো ফ্রেন্ডস এখানে শুরু হয়ে গিয়েছে প্যারেড। তো তোমরা একটু দেখো, ফার্স্টে রয়েছে কোন ভবন? লাল ভবন। ফ্রেন্ডস এখানে লাল ভবনের নাম হচ্ছে রানী লক্ষ্মীবাই। তো দেখো লাল ভবন যাওয়ার পরে আসছে হচ্ছে নীল ভবন। তো চলো এবার নীল ভবনটা দেখে নেব কি নাম রয়েছে। তো এই যে নীল ভবন চলে এসেছে, নীল ভবনের নাম হচ্ছে মাদার টেরেসা। তারপর আসছে হচ্ছে হলুদ ভবন। দেখো পরপর রয়েছে। হলুদ ভবন হচ্ছে সিস্টার নিবেদিতা। তারপর রয়েছে সবুজ ভবন। এবার সবুজ ভবনের নাম কি যারা যারা জানো কমেন্টে জানাবে। আর তোমরা কারা কারা স্কুলে প্যারেড করো একটু অবশ্যই জানাবে।
এবার মশাল দৌড়।
ফ্রেন্ডস এখন শুরু হচ্ছে অ্যারাবিক্স। তো দেখো অ্যারাবিক্সে আমি ছিলাম, তো এখানে অ্যারাবিক্স শুরু হয়ে গিয়েছে। তো এখন তোমাদের অ্যারাবিক্সটা কেমন লেগেছে সেটাও কিন্তু জানাতে হবে। পরপর আমি কিন্তু দেখাচ্ছি, কোনো কিছু বাদ দিচ্ছি না।
তো ফ্রেন্ডস দেখো এখানে অ্যারাবিক্সও শেষ হয়ে গিয়েছে, এবার হবে এখানে ড্রেস এবং অন্যান্য জিনিসগুলো। তার আগে আমার খুব খিদে পেয়ে গিয়েছিল, সে কারণে মা গিয়েছিল চাট নিতে। তো দেখো এখানে চাট বানাচ্ছে আঙ্কেলটা, খুব টেস্টি। আমরা প্রত্যেক দিন এখান থেকে আমরা চাট খাই স্কুলের থেকে বাড়ি যাওয়ার পথে, খুব টেস্টি এবং সুস্বাদু। দেখো কত জিনিস রয়েছে এবং তেঁতুল, তোমরা যেটা খেতে চাবে সেটাই রয়েছে। তারপর দেখো এখানে এসে মা দেখছে যে আমি রেডি সেডি হয়ে রেসের জন্য একদম রেডি। তো চলো এবার রেসটা দেখে নাও তোমরা। আর দেখো একটুকু রোদ নেই আর পুরো ঠান্ডা লাগছে, তার জন্য আমরা দেখো পুরো কাঁপছি, কিন্তু সোয়েটার পরে তো রেস করা যাবে না, সে কারণে আমাকে হাফ হাতা গেঞ্জি পরে মানে স্পোর্টসের ড্রেস পরে করতে হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ কোনটা আমি, তোমরা বুঝতে হয়তো পারছো না, সে কারণে তোমাদেরকে দেখাবো। দেখো অ্যারো মার্কটা তোমাদের ওখানে যাবে, দাঁড়াও, এই যে অ্যারো মার্কটা যে আমি দেখাচ্ছি এটাই হচ্ছে আমি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে আমাদের স্কুলে কি কি হয়েছে এবং আমরা কতটা মজা করেছি।
তো ফ্রেন্ডস, এখানে মায়েদের জন্য পাসিং the বলের আয়োজন করা হয়েছিল। আর দেখো ভাই কত বদমাশি করছে এখানে, মাকে একদম খেলতে দিচ্ছিল না। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আগামী ভিডিওর জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে তোমাদের কাছে নোটিফিকেশান জলদি চলে যাবে। তো ফ্রেন্ডস, বাই বাই।